আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আপনারা জানেন যে tractor সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি সাধ্যের মধ্যে সবচাইতে অল্প বাজেটের ভিতরে সবচাইতে সেরা গাড়িটা আপনাদের হাতে তুলে দেওয়ার। তো সেই ধারাবাহিকতায় দেশের অসংখ্য tractor সংশ্লিষ্ট ভাইরা আমাদের উপরে আস্থা রাখেন, ভরসা রাখেন এবং তারা প্রতিনিয়ত আমাদের ফোন করেন যে ভাই আর কি গাড়ি আছে, এই গাড়িটা আছে কিনা, ওই গাড়িটা আছে কিনা, কোন গাড়িটা কি কন্ডিশনের, বিভিন্ন বিষয়ে জানতে চান। তো আজকে যেহেতু একটু কাজের চাপ কম এবং অনেকদিন ভিডিও উপহার দেওয়া হয় না, তো চিন্তা করলাম আজকের দিন পর্যন্ত আমাদের দোকানের সামনের এই মাঠে রাখা যতগুলো ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে সবগুলো গাড়ি সম্পর্কে আপনাদের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এবং এই ভিডিওতে কোন গাড়িটা কত সালের, কত ঘন্টা চলা, কোন গাড়িটার কি খোলা পড়ছে, কি অবস্থায় আছে, এ টু জেড সবই থাকছে। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও ভিডিও শুরু করা যাক, সাথেই থাকবেন।
এই যে গাড়িটা রয়েছে এটা হচ্ছে সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন, আপডেট কন্ডিশনের সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন গাড়ি যারা খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। গাড়িটা দুই হাজার বাইশ সালের এবং মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা চলা, দুই হাজার বাইশ সালের এবং মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা চলা গাড়ি, শুধুমাত্র পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি। গাড়িটা নিয়ে আসার পরে আমরা এখনো সার্ভিসিং পর্যন্ত করতে পারিনি, ইনটেক কন্ডিশনে যে অবস্থায় ছিল রানিং সে অবস্থায় রয়েছে। তো সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন দুই হাজার বাইশের টেমপ্লেট এবং আপনার মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা চলা। আমি যদি এরপরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে একটু ভিতরের দিকে গিয়ে, এরপরে রয়েছে একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন, নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি। যদিও বর্তমান সময়ে এরকম ফ্রেশ কন্ডিশনের রেগুলার গাড়ি পাওয়াই যায় না। গাড়িটা দুই হাজার একুশের টেমপ্লেট এবং চার হাজার ঘন্টা চলা, দুই হাজার একুশের টেমপ্লেট এবং চার হাজার ঘন্টা চলা গাড়ি, শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। গাড়ির চারটা চাকাই মোটামুটি আশি পার্সেন্টের মতো বিট আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের সরাসরি নিয়ে ব্যবহার করার মতো নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন গাড়ি। যারা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন গাড়ি খুঁজতেছেন, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। গাড়ির ইঞ্জিনের সাইডটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি কাছ থেকে যতদূর সম্ভব। দুই হাজার একুশের মডেল এবং চার হাজার ঘন্টা চলা নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি।
তো অপর পাশ দিয়ে আমি যাওয়ার চেষ্টা করব ভিতরের দিকে। আপনারা জানেন যে যশোর ট্রাক্টর ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের কালেকশন আমরা রাখি। এর আগে আছে সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম ভার্সনের একটা গাড়ি, এটা আপনার দুই হাজার একুশের মডেল। গাড়ির ওভারঅল কন্ডিশন খুবই ভালো, কিন্তু গাড়ির চারটা চাকাই আপনার একদম সমান বলা যায়, বিট নাই টোটালি। গাড়িটা শোরুম ধরা গাড়ি, যার কারণে অরিজিনাল চাকা খুলে বিক্রি করে ফেলছে। তো যে অবস্থায় ছিল আমরা এই অবস্থায় কিনে নিয়ে এসেছি। আপনারা চাইলে আলোচনা সাপেক্ষে চাকা, ভালো চাকা, নতুন চাকা লাগিয়েও নিয়ে যেতে পারেন বা এই অবস্থায়ও নিয়ে যেতে পারেন। সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন দুই হাজার একুশের মডেল। এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা সোনালিকার গাড়ি, এটা হচ্ছে সোনালিকা ডিআই ষাট আর এক্স, এটাও দুই হাজার একুশের টেমপ্লেট। গাড়িটা তিন হাজার ঘন্টা প্লাস চলা, মিটারের কানেকশন মাঝে মধ্যে পায় মাঝে মধ্যে পায় না, যার কারণে আসলে অ্যাকুরেট টাইমিংটা দেখানো সম্ভব হয় না। তো এটা তিন হাজার ঘন্টা, তিন হাজার থেকে চার হাজারের মধ্যে চলা, তিন হাজার ঘন্টা প্লাস বলাই ভালো হবে। গাড়ির চারটা চাকাই আপনার হাফ বিটের বেশি বিট আছে, শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। সোনালিকার ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি। যারা এরকম ফ্রেশ কন্ডিশনের সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। এরপরে আরও একটা সোনালিকা রয়েছে আপনাদের জন্য, এটা হচ্ছে সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি। গাড়ির বডি টেমপ্লেট দুই হাজার উনিশ এবং গাড়ির ডেলিভারি দুই হাজার বাইশের। গাড়ির শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো। গাড়িটা মাত্র আঠাশশো ঘন্টা চলা। বডি টেমপ্লেট উনিশ এবং কাগজপত্র দুই হাজার, ডেলিভারি দুই হাজার বাইশের, মাত্র আঠাশশো ঘন্টা চলা সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম ভার্সনের গাড়ি। মোটামুটি সোনালিকা সিরিজের পঞ্চান্ন ষাট দুইটা গাড়ি খুব ফ্রেশ কন্ডিশনের, একদম সরাসরি নিয়ে ব্যবহার করার মতো ব্র্যান্ড নিউ কন্ডিশনের অসংখ্য কয়েকটা কালেকশন আমাদের কাছে রয়েছে। আপনারা জানেন যে আমাদের এই মাঠের গাড়ি বাদেও আমাদের আরও দুইটা গোডাউন আছে, সেখানে আরও ব্র্যান্ড নিউ কালেকশনের মতো শোরুম ধরা গাড়ি, সোনালিকা গাড়ি, বিশেষত অলরাউন্ডার পঞ্চান্ন এবং ষাট আছে। যারা এসছেন সরাসরি তারা দেখেছেন, বা যারা দূরের আছেন তারা চাইলে সরাসরি এসে দেখে চালাইয়া যাচাই বাছাই করে তারপরে পছন্দ হলে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো এরপরে আপনাদের জন্য রয়েছে মাহিন্দ্রা সিরিজের বর্তমান সময়ের খুব জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে একটা গাড়ি, এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের গাড়ি। গাড়িটা দুই হাজার সতেরোর মডেল এবং পাঁচ হাজার ঘন্টা প্লাস চলা। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ, খোলাখুলি পড়েনি। গাড়ির পিছনের চাকা দুইটাই আপনার মোটামুটি হাফ বিটের বেশি বিট আছে, সামনের দুইটা চাকাই নতুন লাগানো। গাড়িটা মানে সতেরো সালের গাড়ি হিসেবে খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে, সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন, গাড়িতে কোনো খরচ নাই।
সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন। এবং গাড়ির ওভারঅল কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে। সামনে সবগুলা ওয়েট আছে, চারটা চাকা। গাড়ির যে বড় খরচের ব্যাপারটা হচ্ছে চারটা চাকা, তো গাড়ির চারটা চাকাই খুব ভালো কন্ডিশনের আছে। তো এটা হচ্ছে আপনার মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো এর পাশাপাশি আসলে আমাদের বডি রাখার জায়গা এটা না, তারপরেও একটা বডি এখানে রাখা রয়েছে। তো যেহেতু ভিডিও করতেছি এটাও একটু আপনাদের দেখাই এই সুযোগে। একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো যারা বডি নিতে চাচ্ছেন সেকেন্ড হ্যান্ড বডি, কিন্তু কন্ডিশন খুব ভালো হবে, তারা এরকম বডি দেখতে পারেন। এরকম বেশ কিছু বডি আমাদের কাছে আছে। আপনারা জানেন যে আমাদের বডি রাখার জায়গা হচ্ছে আমাদের ওই ভিতরের গোডাউনের সামনে রামবাগানের মাঠ এবং আরিফপুর পার হয়ে আমাদের যে নতুন গোডাউন সেখানে। তো বডিটার মানে মোটামুটি ব্র্যান্ড নিউ কন্ডিশনের বডি, কিন্তু অনেকদিন বসা থাকার কারণে আর কি কালার টালার ফেড হয়ে যাওয়ায় নতুন করে কালার করানো হয়েছে, আর্ট করানো হয়েছে। তো আর্ট করিয়ে এখনও নিয়ে যাওয়া সম্ভব হয়নি। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি বডির নিচের অংশটা। তো যারা এরকম সরাসরি নিয়ে ব্যবহার করার মতো বডি নিতে চান, tractor বডি টলি, তারা সরাসরি চলে আসবেন, সরাসরি যোগাযোগ করবেন। তো আমি যদি গাড়ি দেখানোর চেষ্টা করি, এরপরে আপনাদের জন্য রয়েছে সোনালিকা ডিআই ষাট কালা চশমা ভার্সনের একটা গাড়ি, কালা চশমা সিরিজের যে গাড়িটা, বা ষাট আর এক্স গাড়ি, আর এক্স মডেলের গাড়ি নামেও অনেকে বলেন। এটা হচ্ছে দুই হাজার সতেরোর মডেল, পাঁচ হাজার ঘন্টা প্লাস চলা, গাড়ির ইঞ্জিন এখনও আনটাচ, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো একটা গাড়ি। গাড়িতে দশ টাকারও কোনো খরচ নাই। সরাসরি আসবেন, যাচাই বাছাই করে দেখবেন, দামাদামি করে পছন্দ হলে গাড়ি নিয়ে যাবেন। এরপরে আপনাদের জন্য রয়েছে অল্প বাজেটের একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা হচ্ছে স্বরাজ নয়শো ষাট, স্বরাজ নয়শো ষাট, একদম রানিং গাড়ি। গাড়ির পিছনের চাকা মোটামুটি বিট আছে, চারা না, কিন্তু সামনের চাকায় টোটালি বিট নাই। গাড়িটা অল্প বাজেটের মধ্যে যারা স্বরাজ নয়শো ষাট গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। সরাসরি চলে আসবেন চাঁচড়া বাজার মোড় যশোর, সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে তারপরে পছন্দ হলে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। স্বরাজ নয়শো ষাট খুবই ফ্রেশ কন্ডিশনের, একদম সরাসরি ব্যবহারযোগ্য একটা গাড়ি, স্বরাজ নয়শো ষাট। এরপরে যদি আমি দেখানোর চেষ্টা করি, ওই ভিতরে আমাদের একটা অল্প বাজেটের ছোট্ট গাড়ি আছে, সেটা হচ্ছে নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ। চমৎকার একটা গাড়ি। গাড়ির পিছনে দুইটা এমআরএফ এর নতুন চাকা লাগানো, সামনে হাফ বিট আছে এবং গাড়িটা সরাসরি ব্যবহার করার মতো গাড়ি। গাড়িতে কোনো দশ টাকারও কাজ নাই। ছোট বাজেটের মধ্যে, অল্প বাজেটের মধ্যে যারা ছোট গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তো আমি যদি আরেকটু এদিকে আসার চেষ্টা করি, এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি। এটা হচ্ছে পাওয়ার টেকের ইউরো পঞ্চান্ন। যারা পাওয়ার টেক গাড়ি খুঁজতেছেন, বিশেষত ইউরো পঞ্চান্ন গাড়ি খুঁজতেছেন, সরাসরি নিয়ে ব্যবহার করবেন, অল্প বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন পাওয়ার টেকের, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন।
এবং সবসময় আমি বলি, tractor সংশ্লিষ্ট মানুষ যারা আছেন, আমরা জানি আমাদের খুব পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করতে হয় পয়সা। তো এরকম পরিশ্রম করা কষ্ট করা পয়সা দিয়ে যখন একটা দামি জিনিস কিনবেন, কোনো মাধ্যমের প্রয়োজন নাই, সরাসরি চলে আসবেন। ইভেন প্রত্যেকটা ভিডিওতে আমরা আমাদের ফোন নাম্বারে সরাসরি ফোন করতে বলি যে আপনারা যেন কোনো মাধ্যমের খপ্পরে না পড়েন, সরাসরি নিজে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ান সিআরপিটিও সিঙ্গেল ক্লাসের গাড়ি, মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ান গাড়ি, অর্জুন গাড়ি নামে পরিচিত যে গাড়ি। গাড়ির সামনে দুইটা চাকা এবং পিছনের চাকা মোটামুটি হাফ বিট আছে। কালার টালার ওভারঅল কন্ডিশন খুবই ভালো। গাড়ির টুকটাক কম বেশি কাজ করানো আছে। গাড়িটা সতেরো সালের গাড়ি, পাঁচ হাজার ঘন্টার উপরে চলা। গাড়ির ওভারঅল কন্ডিশন খুবই ভালো, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি। গাড়িতে দশ টাকারও কোনো কাজ নাই। সরাসরি আসবেন, এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। তো মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ান সিঙ্গেল ক্লাসের গাড়ি যারা নিতে চান তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। তো এরপরে আপনাদের জন্য রয়েছে মাহিন্দ্রা সিরিজের আরও একটা ভালো আকর্ষণ, ধামাকা আকর্ষণ, সেটা হচ্ছে মাহিন্দ্রা সিরিজের মধ্যে সবচাইতে বেশি শক্তিশালী অধিক হর্স পাওয়ারের Mahindra seven zero zero five গাড়ি। মাহিন্দ্রার সেভেন জিরো জিরো ফাইভ গাড়ি অল্প বাজেটের মধ্যে বেশি শক্তিশালী, বেশি হর্স পাওয়ারের গাড়ি যারা পছন্দ করেন, বিশেষত বাংলাদেশের পার্বত্য অঞ্চল এবং সিলেট অঞ্চলের ভাইদের জন্য খুবই সময় উপযোগী এবং প্রয়োজনীয় একটা গাড়ি, সেটা হচ্ছে মাহিন্দ্রার সেভেন জিরো জিরো ফাইভের এই গাড়ি। তো যারা সেভেন জিরো জিরো ফাইভ গাড়ি নিতে চান মাহিন্দ্রা সিরিজের, তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। তো মোটামুটি মাহিন্দ্রার seven zero zero five, Mahindra Arjun ultra one, এদিকে একদম ফ্রেশ কন্ডিশনের, ব্র্যান্ড নিউ কন্ডিশনের tractor বডি, নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন, সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন, পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন, নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ, স্বরাজ নয়শো ষাট, সোনালিকা ডিআই ষাট আর এক্স সহ এক ঝাঁক ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড tractor রয়েছে। তো যারা এরকম ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড tractor নিতে চান, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে পছন্দ হলে দামাদামি করে গাড়ি নিয়ে যাবেন।
তো এই ছিল আজকের দিন পর্যন্ত আমাদের কাছে থাকা যশোর ট্রাক্টরের কালেকশনে থাকা সবচাইতে ফ্রেশ কন্ডিশনের একদম নিয়ে সরাসরি ব্যবহার করার মতো রানিং গাড়িগুলোর সামনের মাঠে থাকা যে কালেকশন, সেই কালেকশন আপনারা জানেন। এছাড়াও আমাদের আরও দুই দুইটা সেকেন্ড হ্যান্ড গাড়ির গোডাউন আছে। পাশাপাশি আমাদের কাছে আরও একটা গাড়ি আছে মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের সেই brand new totally unused intact গাড়ি, যে গাড়ি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে আমরা তুলে দিচ্ছিলাম আপনাদের হাতে। তো যে সকল tractor ভাইরা আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান ফ্রেশ কন্ডিশনের অথবা tractor যন্ত্রাংশ নিতে চান, আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন।
আর অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি ফোন করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।